সাত দিনে প্রায় সাতানব্বই জন খুন ওঠায় বিহারে বিহারে আবার জঙ্গল রাজ শুরু হলো এটা বিহার প্রশ্ন আপনাকে কে মেডিকেল কলেজ আর্জি করে অভয়া খুন হয় কেন মমতা জবাব দাও কসবা গার্লস কলেজে স্টুডেন্ট খুন হয় কেন মমতা জবাব দাও তামান্নাকে মেরে খুন করলে কেন মমতা জবাব দাও আপনারা বিহার নিয়ে একটু কম ভাবুন বাংলা নিয়ে একটু বেশি ভাবুন বিহারে ভাবার জন্য আছে নির্দিষ্ট চ্যানেল যারা কলকাতা প্রেস ক্লাবে ডিনারের নামে মত খায় তাদেরকে ফিট করে সব প্রশ্ন করা যেভাবে তৃণমূল কংগ্রেস বারবার প্রতিবাদ করছে আদৌ কি রাজ্যে এসআইআর কার্যকর করতে পারবে কমিশন কমিশন কি আদৌ এই রাজ্যে এসআইআর করতে পারবে ইলেকশন কমিশন বুঝবে আমরা বাংলাদেশী মুসলমান এবং রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা চাই বিহারের মতো পরিষ্কার ইলেকশন কমিশন বুঝবে বিহার সরকার ইলেকশন কমিশনকে সাহায্য করেছে 403 জন বিএল এর নামে এফআইআর হয়েছে 52 জন বিএলও ареস্ট হইছে এবং এখানেও পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও ওই গ্রামে 13 টিচার ভোকেশনাল পার্টটাইমারকে বিএলও করেছে আমি তালিকা সংগ্রহ করছি আমার কাছে অনেক তালিকা এসে গেছে এবং ইলেকশন কমিশনকে বলবো বিএলওদের তালিকা বুথ নাম দিয়ে পাবলিশ করে দিন पॉलिटिकल পার্টিকে কপি দিয়ে दीजिए 1.1 এ বলা আছে পার্মানেন্ট এমপ্লয়ি ফাস্ট অনেক বুথের নাম আমি দিয়ে দেব আপনাকে যেখানে পার্মানেন্ট এমপ্লয়ি থাকা সম্ভব এই ভিডিওরা যারা ভুয়া ओबीसी সার্টিফিকেট পিএসসি তে টাকা দিয়ে ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছে এই ভিডিওরা প্রায় সত্তর আশি জনের রকম ভিডিও আছে যারা জানে আমরা ভুয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে ডাব্লিউ বিসিএস হয়েছি তারা জানে যে মমতা গেলে আমাদের চাকরি যাবে সেই লোকেরা এই পারমানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও পার্ট টাইমার ক্যাজুয়াল ভলেন্টিয়ারদেরকে বিএলও করেছে আমি অলরেডি পঞ্চাশের বেশি পেয়েছি এটা আরো বাড়বে এবং এই বিয়ে এই ভিডিও যে যারা আন্ডারটেকিং দিয়েছে বিডিও এসডিও বা ডিএম তাদেরকে গ্রেফতার করতে হবে আন্ডারটেকিং দিয়েছে যে ওই গ্রামে পারমানেন্ট লোক নেই আমার কাছে অলরেডি সোনারপুর বারুইপুর উত্তর কাশি আমার কাছে অনেক এসে গেছে ওই গ্রামে পারমানেন্ট এমপ্লয়ি আছে অথচ বিডিওরা আন্ডারটেকিং দিয়ে বলেছে এই গ্রামে নো পারমানেন্ট এমপ্লয়ি তাই এখানে আমি প্যারা টিচারকে দিলাম ভোকেশনাল কন্ট্রাকচুয়াল ভলেন্টিয়ার কে দিলাম আইসিডিএস কে দিলাম এই জিনিস চলবে না যা করেছেন এতদিন এবারে পশ্চিমবাংলা এগুলো করতে দেব না